শ্রদ্ধাকে বাড়ি ফিরিয়ে আনার জন্য অভয় নাটক করলো, অন্যদিকে শ্রদ্ধা মহোদর কিডন্যাপ হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে অভয়ের মা দিদিকে ডিভোর্স দেওয়ার জন্য জোর করতে থাকে, যাতে ওরা অভয়ের আবার বিয়ে দিতে পারে। কৃতি শ্রদ্ধাকে বলে, আমি দিদি, তুমি কি করে ওদের কথা মেনে নিচ্ছি? শ্রদ্ধা তখনই কাঁদতে কাঁদতে ওর মাকে জড়িয়ে ধরে বলে। শ্রদ্ধার মা চোখে জল মুছিয়ে দিয়ে বলে, তোর ঘাবড়ানোর কোনো দরকার নেই, আমরা তোর পাশে আছি, আর আমরা এদেরকে নিজের চেয়েও দিয়েছি। তারপর দেখা যায় যে এর মানে এটা নয় যে ওরা যা চাইবে তাই করবে, আমরা কিছু বলবো না। শ্রদ্ধার বাবা বলে, এবার আমাদের ওদের বাড়ি গিয়ে কথা বলতেই হবে, আমাদের অভয়ের সাথে কথা বলতেই হবে। শ্রদ্ধা এই কথা শুনে ভয় পেয়ে যায়। শ্রদ্ধা বলে, না বাবা, তুমি ওকে কিছু বলবে না, এতে ওর কোনো দোষ নেই। শ্রদ্ধা বলে, বাবা তুই শ্রদ্ধা এই মামলায় আমাদেরকে জিজ্ঞাসা করার অধিকার আছে, আর ওদেরকে ওদের উত্তর দিতেই হবে, তুই কোনো চিন্তা করিস না, আমরা সবাই তোর পাশে আছি।